My dear students, welcome to P R C Foundation. তো ক্লাস ফাইভের Unit nineteen, The Liberation War Museum, lessons one two, এইটা কিন্তু আমরা ডিসকাস করব। ইউনিট নাইনটিন মানে কি? অধ্যায় উনিশ, উনিশতম অধ্যায়। The liberation, liberation মানে মুক্তি, লিবারেশন মানে কি? মুক্তি, আর ওয়ার মানে যুদ্ধ, মিউজিয়াম মানে হচ্ছে জাদুঘর। তার মানে the liberation war museum, মুক্তিযুদ্ধ জাদুঘর, লেসন্স ওয়ান টু, পার্ট এক দুই। তো কি বলছে দেখো, লিসেন শোনো, অ্যান্ড রিড এবং পড়ো। লিসেন শোনো, অ্যান্ড রিড এবং পড়ো। ওকে, তাহলে এখানে দেখো একটা ছবি দেওয়া আছে, চমৎকার একটা ছবি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। একটা সুন্দর ছবি দেওয়া আছে, ম্যাগাজিনের ছবি দেওয়া আছে, ঠিক আছে? এই ম্যাগাজিনটার নাম কি? ম্যাগাজিনটার নাম হচ্ছে Sunshine Magazine. ম্যাগাজিনটার নাম হচ্ছে কি? Sunshine Magazine. Sunshine, Sunshine মানে হচ্ছে উজ্জ্বল, ম্যাগাজিন মানে হচ্ছে সাময়িক পত্রিকা। ম্যাগাজিন মানে কি? সাময়িক পত্রিকা। ম্যাগাজিন মানে হচ্ছে সাময়িক পত্রিকা। সাময়িক বলতে এটা সাপ্তাহিক হতে পারে, তারপরে হচ্ছে মান্থলি মাসিক হতে পারে, তারপরে এটা তোমার ইয়ারলিও হতে পারে, ঠিক আছে? তো ম্যাগাজিনটার নাম হচ্ছে সানশাইন। আর এখানে কি বলা হচ্ছে? The magazine মানে সাময়িক পত্রিকাটি, বাই দ্বারা, অ্যান্ড এবং, ফর the students শিক্ষার্থীদের জন্য, অফ ক্লাস ফাইভ পঞ্চম শ্রেণীর, মানে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের দ্বারা এবং তাদেরই জন্য। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরাই এই ম্যাগাজিনটার হর্তাকর্তা, ঠিক আছে? তারপর কি বলছে যে আ ভিজিট, আ ভিজিট মানে কি? একটি ভ্রমণ, to the Liberation War Museum, মুক্তিযুদ্ধ জাদুঘরে ভ্রমণ। মুক্তিযুদ্ধ জাদুঘরে ওপরে ভ্রমণ নিয়ে একটা নিউজ রিপোর্ট এখানে লেখা হয়েছে, বা এটাকে তুমি বলতে পারো নিউজ স্টোরি, ঠিক আছে? News report or news story মানে গল্পের একটা গল্পের আকারে লেখা হয়েছে। আর লিখেছেন কে? ফারহান ফারহান আহমেদ। ফারহান আহমেদ নামে ক্লাস ফাইভের একজন শিক্ষার্থী এটাকে লিখেছে। ওকে, তো বলছে অন ফোরটিন্থ ডিসেম্বর, চোদ্দই ডিসেম্বর, our class আমাদের শ্রেণী বা আমাদের ক্লাসটি, ওয়েন্ট গিয়েছিল, অন আ ফিল্ড ট্রিপ একটি শিক্ষা সফরে বা মাঠ ভ্রমণে, To the Liberation War Museum, মুক্তিযুদ্ধ জাদুঘরে, অ্যাট আগারগাঁও, ঢাকা, ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। তাহলে মুক্তিযুদ্ধ জাদুঘরটি কোথায় অবস্থিত? ঢাকার আগারগাঁয়ে অবস্থিত, ঠিক আছে? ঢাকার আগারগাঁয়ে অবস্থিত হচ্ছে মুক্তিযুদ্ধ জাদুঘর। The trip was planned, the trip ভ্রমণটি, ওয়াজ প্ল্যান্ড পরিকল্পনা করা হয়েছিল, অ্যাজ এ পার্ট অংশ হিসেবে, of our global Bangladesh and global study course. তোমাদের ক্লাস ফাইভে যে বাংলাদেশ এবং গ্লোবাল স্টাডি নামে যে বিষয়টি আছে, সেই বিষয়টির অংশ হিসাবে এই শিক্ষা সফরের আয়োজনটা করা হয়েছিল। আওয়ার বাস, আমাদের বাসটি, রিচড পৌঁছায়, the museum জাদুঘরে, অ্যাট টেন এ এম সকাল দশটায়। আ গাইড, একজন গাইড, গাইড মানে যে দেখাবে, ঘুরে ঘুরে যে দেখাবে, দিক নির্দেশনা দিয়ে, তাকে গাইড বলা হয়, ঠিক আছে? ঘুরে ঘুরে দেখাবে সেইটা, তাকে কি বলা হয়ে থাকে? গাইড বলা হয়ে থাকে। ওয়াজ ওয়েটিং অপেক্ষা করছিল, ফর আস আমাদের জন্য। হি ওয়েলকামড সে স্বাগত জানালো, আস আমাদেরকে, ওয়ার্মলি আন্তরিকভাবে, অ্যান্ড টুক আস এবং আমাদেরকে নিয়ে গেল, অ্যান্ড টুক আস এবং আমাদেরকে নিয়ে গেল, অন এ কুইক ট্যুর একটি দ্রুত সফরে বা ভ্রমণে। কুইক মানে কি? দ্রুত, ট্যুর মানে সফর, ঠিক আছে? দ্রুত সফর বা ভ্রমণে, অফ the different galleries বিভিন্ন গ্যালারির, ঠিক আছে, অ্যান্ড এক্সিবিটস এবং প্রদর্শনীর, অফ the museum জাদুঘরের। অ্যাট ফার্স্ট সর্বপ্রথম, we watched আমরা দেখলাম, আ ভিডিও ক্লিপ একটা ভিডিও ক্লিপ দেখলাম, অন our liberation war আমাদের মুক্তিযুদ্ধের ওপর, অন our liberation war আমাদের মুক্তিযুদ্ধের উপরে, অ্যান্ড our independence এবং আমাদের স্বাধীনতার উপরে। দেয়ার ওয়্যার সেখানে ছিল, ফোর পার্মানেন্ট গ্যালারিস চারটি স্থায়ী গ্যালারি ছিল, ফোর চারটি, পার্মানেন্ট স্থায়ী, গ্যালারিস গ্যালারি ছিল, দ্যাট এক্সিবিটেড যা প্রদর্শিত হয়েছিল বা প্রদর্শন করেছিল, দেখিয়েছিল। এক্সিবিট মানে হচ্ছে দেখানো, প্রদর্শন করা, ঠিক আছে? ডিসপ্লে করা বলি না আমরা, যে ডিসপ্লে করে রাখা হয়েছে, সেটা সেটার synonym exhibit. So that exhibited যেটি দেখিয়েছিল, রেয়ার ফটোগ্রাফস দুর্লভ ছবিসমূহ, রেয়ার ফটোগ্রাফস দুর্লভ ছবি, ডকুমেন্টস নথিপত্র, অ্যান্ড নিউজ পেপার ক্লিপিংস এবং সংবাদপত্রের কাটিং, মানে ওই সময় যে সংবাদপত্রে যেগুলো ছাপানো হয়েছিল সেগুলো কেটে কেটে রেখে দেওয়া, সেটাকে বলা হয় newspaper clippings. Okay, newspaper clippings and objects এবং বস্তুসমূহ used by the freedom fighters ব্যবহৃত মুক্তিযোদ্ধাদের দ্বারা, ইউজড ব্যবহৃত মানে ব্যবহার করেছিল, বাই the freedom fighters মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধারা যে জিনিসগুলো ব্যবহার করেছিল সেই জিনিসগুলো দেখে মানে দেখা যাচ্ছিল। অ্যান্ড the martyrs এবং শহীদরা মানে যারা মারা গিয়েছিল তারাও যে জিনিস ব্যবহার করেছে সেগুলো জাদুঘরে রেখে দেওয়া হয়েছে। লিবারেশন ওয়ার আমাদের মুক্তিযুদ্ধের, আমাদের মুক্তিযুদ্ধের যারা শহীদ তারাও যে বিভিন্ন জিনিস ব্যবহার করেছে সেগুলো। অ্যাজ we went যখন আমরা গেলাম, অ্যাজ যখন, উই আমরা, ওয়েন্ট গেলাম, ইনসাইড ভিতরে, গ্যালারি ফোর, গ্যালারি ফোর এর ভিতরে মানে চার নম্বর গ্যালারির ভিতরে আমরা যখন গেলাম, আর চার নম্বর গ্যালারির নাম কি? আওয়ার ভিক্টরি আমাদের বিজয়, আওয়ার ভ্যালুস আমাদের মূল্যবোধ সমূহ। চার নম্বর গ্যালারিটার নাম হচ্ছে আওয়ার ভিক্টরি আমাদের বিজয়, আওয়ার ভ্যালুস আমাদের মূল্যবোধ সমূহ। তো তখন কি বলছে রাইটার ফারহান আহমেদ কি বলছে? We fell silent আমরা নীরব হয়ে গেলাম। We fell silent আমরা নীরব হয়ে গেলাম। We were আমরা ছিলাম, স্যাড দুঃখী বা ব্যথিত, অ্যাজ যখন, we looked আমরা দেখলাম, অ্যাট the personal belongings ব্যক্তিগত জিনিসপত্র সমূহ, অ্যাট the personal belongings ব্যক্তিগত জিনিসপত্র সমূহ, of some of our martyred intellectuals, of some of our martyred intellectuals আমাদের কিছু শহীদ বুদ্ধিজীবীদের, অফ সাম কিছু, অফ our আমাদের, মার্টার্ড শহীদ, ইন্টেলেকচুয়ালস বুদ্ধিজীবীদের, আমাদের কিছু শহীদ বুদ্ধিজীবীদের যখন পার্সোনাল বিলঙ্গিংস মানে ব্যক্তিগত জিনিসপত্র আমরা দেখলাম, তখন আমরা স্তব্ধ হয়ে গিয়েছিলাম। তাহলে ম্যাগাজিনটার নাম কি? ম্যাগাজিনটার নাম হচ্ছে Sunshine Magazine. আর এই ম্যাগাজিনটা কাদের জন্য? ক্লাস ফাইভ এর স্টুডেন্টের জন্য। আর ম্যাগাজিনের রাইটার কে? My dear students, Farhan Ahmed. Okay, আর এই ম্যাগাজিনটার টাইটেল কি দেওয়া হয়েছে? A Visit to the Liberation War Museum. A Visit to the Liberation War Museum, মুক্তিযুদ্ধ জাদুঘরে ভ্রমণ। আর এই নিউজ আর্টিকেলটা হচ্ছে এটা, প্রবন্ধ বলতে পারো বা নিউজ স্টোরি বলতে পারো, রাইট? News article.
হচ্ছে এটা। তো তোমরা আমাদের নোটবুক থেকে আসলে কিভাবে পড়বে যে অন ফোরটিন্থ ডিসেম্বর, চোদ্দই December, on a field trip, একটি শিক্ষা সফরে, যে our class, আমাদের শ্রেণী, went on a field trip, একটি শিক্ষা সফরে গিয়েছিল, to the Liberation War Museum, মুক্তিযুদ্ধ জাদুঘরে, অ্যাট আগারগাঁও, আগারগাঁয়ের, ঢাকা, ঢাকাতে। The trip, সফরটি, ওয়াজ প্ল্যান্ড, পরিকল্পনা করা হয়েছিল। তো আমাদের নোটবুকের মধ্যে এইভাবে দেওয়া আছে। সো অভিভাবক বৃন্দ আমাদের নোটবুক কালেক্ট করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর my dear students, তোমরা যারা দেখছো ভিডিওটা, তোমাদের বাবা মাকে ভিডিওটা দেখিয়ে স্ক্রিনে নাম্বার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেওয়ার মাধ্যমে নোটবুকটা কালেক্ট করে নিতে পারো।